ভাইয়া এই ময়মনসিংহ বোর্ডে একটা প্রশ্ন খেয়াল করো, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্তে এডি এডি সরি এবি হচ্ছে ব্যাস, এবি ব্যাস এবং এ বি সি ডি একটা অন্তর্লিখিত চতুর্ভুজ হলে প্রমাণ করতে বলছে হলো এ সি ডি কত, এ সি ডি কত। একটু এই নিয়ে মনোযোগ দিও ভাইয়া, এটা আমাদের কত, এটা আমি এক্স ধরে নিলাম। আর একটা তথ্য দিয়ে আছে এই বাহু আর এই বাহু সমান, তার মানে এডি সমান সিডি, এডি সমান সিডি হলে ভাইয়া এই যে সি কোণ আর কি কোণ এ কোণ আমাদের সমান হবে, এটা এক্স হলে এটাও এক্স। তাহলে আমাদের জানতে হবে এটা, কারণ আমরা তিন কোণ মিলা কত ডিগ্রি জানি, একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি জানি ভাইয়া, একশো আশি ডিগ্রি। এখন খেয়াল করে এইটা যদি আমি বের করতে যাই, এইটা বের করব এইটা জানলে, কারণ আমরা বিপরীত দুই কোণ মিলা কত জানি একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি জানি ভাইয়া, একশো আশি ডিগ্রি। চতুর্ভুজের বৃত্তান্ত লিখে দাও, চতুর্ভুজের বিপরীত দুই কোণ মিলা কত ডিগ্রি ভাইয়া, একশো আশি ডিগ্রি। এখন খেয়াল করো এই বি আমি কিভাবে বের করব, বি বের করার জন্য একটা তথ্য দিয়ে আছে যে এই কোণটা দিয়ে আছে বিশ আর এটা অর্ধবৃত্তস্থ কোণ মানে এটা নাইনটি ডিগ্রি। তাহলে প্রথম কথা হচ্ছে আমাদের বি বের করতে হবে। কোনটা বের করতে হবে ভাইয়া, বি। এ বি সি তো একটা ত্রিভুজ তাই না ভাইয়া, যে এ ত্রিভুজ এ বি সি এর কোনটা এইটা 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 এটা তিনটা মিলা কত ডিগ্রি হবে আমাদের একশো আশি ডিগ্রি। যে নব্বই যোগ বিশ যোগ কোণ বি ইকুয়াল টু কত ডিগ্রি, একশো আশি ডিগ্রি। অতএব কোণ বি ইকুয়াল টু কত ভাইয়া, একশো আশি মাইনাস একশো দশ, তাহলে কত পাইতেছি একশো সত্তর, সোজা সত্তর। তাহলে এটুকু পাইতেছি ভাইয়া কত, সত্তর। আবার এ বি সি ডি যেহেতু একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, তাহলে এইটা আর এটা কি কোণ ভাইয়া, বিপরীত কোণ না, একটা আরেকটা বিপরীত, তাহলে এই কোণ আর এই কোণ মিলা কত হবে একশো আশি ডিগ্রি। আবার ত্রিভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর কোণ ডি প্লাস কোণ বি ইকুয়াল টু কত ডিগ্রি জানি আমরা একশো আশি, বা কোণ ডি ইকুয়াল টু কত একশো আশি মাইনাস কোণ বি, আর কোণ বির মান কত জানি ভাইয়া সত্তর, তাহলে এটুকু পাইলাম কত একশো দশ। এটুকু আমরা কত পাইছি ভাইয়া একশো দশ। এখন খেয়াল করো আমাদের অ্যান্সার শেষ। এইটুকু যদি একশো দশ হয় আর এইটা আর এইটা মিলা কত হবে একশো দশ। আবার ত্রিভুজ আবার ত্রিভুজ এ সি ডি এর কোণ কত ডি প্লাস কোণ সি প্লাস কোণ কোণ এ, এ দিলাম কোণ এ প্লাস কোণ সি ইকুয়াল টু কত ডিগ্রি জানি ভাইয়া একশো আশি ডিগ্রি। বা এখন খেয়াল করো এটার মান কত জানি আমি একশো দশ প্লাস কোণ এটা আর এটা যেহেতু সমান, তাহলে কোণ এ সমান কত কোণ সি, আর এটা কার সমান, সির পরিবর্তে আমি কি লিখতে পারবো এ সি ডি। তাহলে আমরা কত একটা একটা দুইটা লিখতে পারি, টু কোণ সি ইকুয়াল টু কত একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি পেলাম ভাইয়া একশো আশি ডিগ্রি। খেয়াল করো বুঝছো, তাহলে টু সি ইকুয়াল টু কত একশো আশি মাইনাস কত ভাইয়া? একশো দশ, একশো দশ। তাহলে টু ইন্টু সি বলতে কত আসলে? এ সি ডি। সি বলতে কত? এ সি ডি। সি বলতে কোনটুকু? এইটুকু তো, আর এটুকু কত? A C D. তাহলে A C D equal to কত? একশো দশ থেকে একশো আশি থেকে দশ গেল গা, একশো থাকে কত? সত্তর। অতএব কোণ কত? A C D equal to সত্তর ভাগ দুই ইকুয়াল টু পঁয়ত্রিশ। তাহলে আমাদের অ্যান্সার কত ডিগ্রি ভাইয়া? পঁয়ত্রিশ ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পারছো।